আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত Math and Science অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে বিষয়টি দেখতে পেয়েছে সেটা হচ্ছে যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2023, সাজেশন হচ্ছে 2025। তো এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষ অর্থাৎ বিএসসি গ্রুপের একটি পত্র নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্র। তো উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্রে আমরা সাজেশনগুলো রেডি করে ফেলেছি। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে তোমরা অবশ্যই সাজেশনগুলো যেখান থেকে পারো আগে থেকে সংগ্রহ করে তোমরা পড়াশোনা করার চেষ্টা করো, এতে তোমাদের জন্য অনেক ভালো হবে। আর এখন আমরা আলোচনা করব যে ডিগ্রি দ্বিতীয় বর্ষ বিএসসি গ্রুপের অর্থাৎ উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি কয়টি প্রশ্ন আমরা বাছাই করে ফেলেছি ক খ গ বিভাগের জন্য, মানে কতটুকু কমন আসে এবং সাজেশনের মাধ্যম এবং সম্মানীটুকু আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমত আমাদের জানতে হবে যে উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় পত্রের টোটাল অধ্যায় কয়টি। তো টোটাল অধ্যায় হচ্ছে 13টি। তো এই 13টি অধ্যায় থেকে আমরা ক বিভাগের জন্য 30টি প্লাস, খ বিভাগ এবং গ বিভাগ মিলে হচ্ছে 30টি প্লাস আমরা প্রশ্ন বাছাই করে ফেলেছি, যা খুবই গুরুত্বপূর্ণ এবং কমন উপযোগী। তো আমাদের সাজেশন থেকে ইনশাআল্লাহ 70% প্লাস থেকে 100%-এর মধ্যে কমন থাকে, যা আমরা বিগত বছরের আলোকে বলতে পারি। তো এবছরও ব্যতিক্রম না, আমরা খুব যাচাই বাছাই করে তোমাদের সামনে প্রশ্নগুলো উপস্থাপন করার চেষ্টা করি, যাতে করে তোমরা পরীক্ষায় ভালো কিছু করতে পারো। এই হলো বিষয়। তো এখন আমরা জানার চেষ্টা করব যে আমাদের সাজেশনের সম্মানী কতটুকু। তো প্রশ্নপত্রের জন্য প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 105 টাকা, দুইটি পত্রের মূল্য 210 টাকা, 3, 4, 5, 6টি পত্রের মূল্য হচ্ছে 310 টাকা। অর্থাৎ এখানে একটা অফার থাকবে সবগুলো নিলে। আর উত্তরপত্র যদি আমাদের কাছ থেকে নিতে চাও তাহলে সেক্ষেত্রে গণিত বাদ দিয়ে প্রত্যেক পত্রের মূল্য হচ্ছে 50 টাকা, আর সবগুলো নিতে চাইলে তাহলে সেক্ষেত্রে 150 টাকা পেমেন্ট করে তোমরা সাজেশনগুলো প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র নিতে পারবা। আর গণিতের বিষয়টা হচ্ছে যে প্রত্যেক পত্রের ক্লাসের মূল্য হচ্ছে 205 টাকা। তো পত্র একত্রে নিলে তাহলে সেক্ষেত্রে 310 টাকা পেমেন্ট করে তোমরা ক্লাসের লিঙ্ক পেয়ে যাবে এবং সেই অনুসারে অর্থাৎ সাজেশন অনুসারে ক্লাসগুলো তোমরা দেখতে পারবা। এই হলো বিষয়। তো আশা করি আমরা সাজেশন বিষয়ে জানতে পেরেছি। আর সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে তোমরা পিডিএফ আকারে সাজেশনগুলো নিতে পারবা অথবা বিষয়ে প্রশ্ন করতে পারবা, সাজেশনগুলো নিতে পারবা। তো আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী পর্বে। তো সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফিজ।